কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী দিদি একটা ছবি করেছিলেন ইন্দুবালা ভাতের হোটেল। সেটা দেখেই আমার এত বেশি খেতে ইচ্ছে করছিল এই ইন্দুবালা ভাতের হোটেলের কচুবাটা। দেখে মনে হচ্ছিল যে ওখানে গিয়েই আমি কয়েকটা ভাত খেয়ে আসি, তবেই ভালো লাগবে। সেটা তো আর হচ্ছে না। তো আমি আজকে যতটুকু বুঝতে পেরেছি ওই সিনেমাটা দেখে এবং ইউটিউব ঘাটাঘাটি করে আর কিছুটা নিজের মতো করে একটা মান কচু তুলতে চলে আসছে একটা কোদাল হাতে নিয়ে। কোদালটা দিয়ে সুন্দর করে মান কচুটা তুলে নিয়ে বাসায় গিয়ে সুন্দর করে ফ্রেশ করে নিতে হবে আগে, এবং নিচের যে নরম নরম অংশটুকু আছে সেটা দিয়েই আমি আজকে বানাবো ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা। তো অরিজিনাল রেসিপি আসলে কোনটা ইউটিউবে ঘাটাঘাটি করেও আমি বুঝতে পারিনি, এত এত রেসিপি। তো আমার এই ভিডিওটা দেখে যদি কারো কাছে থাকে যে অরিজিনাল ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা রেসিপি আছে আপনার কাছে, তাহলে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। পরবর্তীতে এর থেকেও ভালো করে এটা আমি বানিয়ে খেতে পারবো। আমার এত ইচ্ছে হয়েছিল ওই সিনেমাটা দেখে, গল্পে বারবারই উঠে আসছিল ইন্দুবালা ভাতের হোটেলের কচু বাটা রেসিপির কথা। তো অনেক অনেক মজা করে যারা ওই ভিডিওতে খাচ্ছিলেন, ভিডিওতে বলেছে সিনেমাটাতে, তাদের মুখের ওই রসিয়ে রসিয়ে কচু বাটার গল্পটা শুনতে বেশ যেমন ভালো লাগছিল, তেমনি খাওয়ার ইচ্ছাটাও প্রবল হয়ে যাচ্ছিল। তো আমি আজকে আমার মতো করে কিছুটা এবং বিভিন্ন ইউটিউব ঘাটাঘাটি করে যে রেসিপিগুলো আমি বুঝতে পেরেছি সেভাবেই আজকে ইন্দুবালা ভাতের হোটেলের সেই কচু বাটাটা বেটে নিয়েছি। এখানে আমি দিয়েছি সরিষা, নারকেল, একটু বাদাম, সাথে কিছুটা তিল, পোস্ত বাটাও দিয়েছিল, তো আমার কাছে নেই। আর দিয়েছি এখানে কাঁচামরিচ, রসুন। সব কিছু ভালো করে মিশিয়ে কচুটা হালকা একটু ভাপে দিয়ে কুড়িয়ে বেটে নিয়েছি। এরপরে সরিষার তেল দিয়ে মেখে দারুণ লাগলো খেতে।